চীনা কমিউনিস্ট পার্টির সিপিসি আমন্ত্রণে আগামী রবিবার 22 জুন চীন সফরে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে নয় সদস্যের একটি উচ্চ প্রতিনিধি দল। বৃহস্পতিবার 19শে জুন বিএনপির মিডিয়া সেল সদস্য সৈয়দ শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করে তিনি জানান, এ সফরের জন্য বিএনপিকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছে সিপিসি। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও দলীয় পর্যায়ে অভিজ্ঞতা বিনিময় এ সফরের মূল লক্ষ্য বলে মন্তব্য করেন তিনি। শায়রুল কবির আরও জানান, মির্জা ফখরুলের সঙ্গে সফরসঙ্গী হিসাবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির চার সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, বেগম সেলিমা রহমান ও ডাক্তার AZM Zahid Hossain. এছাড়া চেয়ারপারসনের তিন উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, ইসমাইল জাবিউল্লাহ ও অধ্যাপক সুকোমল বড়ুয়া এবং দলের মিডিয়া সেলের আহ্বায়ক ডক্টর মওদুদ হোসেন আলমগীর পাভেলও প্রতিনিধি দলে রয়েছেন। সফর শুরুর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রতিনিধি দলটি ঢাকায় চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের আমন্ত্রণে চীনা দূতাবাসে সাক্ষাৎ করে বলে জানান তিনি। দলীয় সূত্রে জানা যায়, বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন সহযোগী হিসাবে বিবেচিত চীনের সঙ্গে বিএনপির সম্পর্ক গভীর করার প্রত্যাশার প্রতিফলনই এই সফর। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক রূপান্তরের প্রেক্ষাপটে বেইজিংয়ের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আশা প্রকাশ করেন তারা। এদিকে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপিকে একটি প্রতীক্ষমান সরকার হিসেবে বিবেচনা করছে অনেক পর্যবেক্ষক, যার অপেক্ষা চলছে পরবর্তী নির্বাচন পর্যন্ত। এ সফরকে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন দলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চীনের উদ্যোগের অংশ হিসেবেই দেখছেন বিএনপির নেতারা। গত বছরের 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর চীন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাড়িয়েছে, যার মধ্যে রয়েছে বিএনপি, সদ্য গঠিত এনসিপি ও কিছু ইসলামপন্থী দল। এর আগে চলতি বছরের 24শে ফেব্রুয়ারি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং দুই দেশের মধ্যে সহযোগিতা বাড়ানোর উদ্দেশ্যে আটটি রাজনৈতিক দলের নেতাদের নিয়ে গঠিত একটি 21 সদস্যের অনন্য প্রতিনিধি দলের 11 দিনের সফরে চীন যায়। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। চীনা কর্তৃপক্ষ জানায়, গত আগস্টে রাজনৈতিক পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে বহুদলীয় সম্পর্ক জোরদারের কৌশলের অংশ হিসেবে এই সফর আয়োজন করা হয়। 11 দিনের সফরে প্রতিনিধি দলটি বেইজিং, শানসি এবং ইউনান প্রদেশের সিপিসির কেন্দ্রীয় প্রাদেশিক নেতাদের সঙ্গে বৈঠক করে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।